দর্শক, স্বপ্ন যদি পুড়ে ছাই হয়ে যায় তখন আপনার কাছে কেমন লাগবে? তেমনই একটি ঘটনা ঘটেছে পেন্নাই গ্রামে ১ নং ওয়ার্ডে পেন্নাই ফকির বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন আবু সাইদের স্বপ্ন কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। গতকাল রাত আনুমানিক ৩টা বাজে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। কে বা কারা জানি এই আগুনটি লাগিয়ে দিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন দোকানের যত মালামাল আছে সব কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। আমরা যতটুকু জানতে পেরেছি এখানে কথা বলে প্রায় ৫ থেকে ৬ লক্ষ টাকার মালামাল এই ঈদকে সামনে রেখে কিন্তু এই দোকানটিতে মাল কিন্তু উঠিয়েছিলেন সাইদ। আমরা সাইদের সাথে কথা বলবো, যারা আছে এখানের তাদের সাথে কথা বলবো, মূলত কি হয়েছিল, কিভাবে আগুনটি লেগেছে, কি দেখেছে সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মাহে রমজানের মধ্যে আবু সাইদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটা দোকানের কি এক অবস্থা হয়েছে। হ্যাঁ, আমরা জানবো। ভাই, কি হয়েছে ঘটনাটা বলেন তো একটু।
হুম।
কি হয়েছে ঘটনাটা বলেন তো?
রাইতে 3:30 বাজে আগুন কিভাবে লাগছে এটা আমি বলতে পারবো না। কেউ না কেউ অবশ্যই লাগাইছে। এইভাবে আগুন তো এইভাবে পড়ার কথা না। আর যদি মনে করো যে এইভাবে কেউ এইভাবে পড়লে তো এত আগুন লাগার কথা না। এটা না পরিকল্পনা না হলে এত বড় একবার কিছুই নাই। দোকানে কাঠ মার যা আছে, টিন মিন যা আছে, কোনো কিছুই নাই।
এমনি কি দেখছেন প্রথম ফার্স্ট কি দেখলেন?
আমরা তো আসে আমাদের ডাইকে উঠে এসে 3:30 বাজে আমরা উঠে দিয়ে যে ভিতরে আগুন আর আগুন।
হ্যাঁ, তারপর?
তারপরে আমরা মানুষ আইয়া ওই বাইঙ্গা সুইরা এরপরে এগুলো আগুন নিবাইছে। নিবানোর পর তো কিছুই নাই।
হ্যাঁ, এমনি প্রথম ফার্স্টে দেখছে কি আগুনটা?
আর কে দেখছে এটা আমি বলতে পারব না।
এই বাড়ির মানুষ আপনাকে ডাক দিছে।
হ্যাঁ, ডাকছে।
দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে আগুনটা লাগছে। যেই সাইডে দুইটা ফ্রিজ ছিল, আপনারা দেখতে পারেন ফ্রিজগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। আমরা সাইদের সাথে কথা বলবো। এ সাইদ, তোর দোকানে কয় টাকার টোটাল মালামাল ছিল, কেমনে হয়েছে, তুই কি শুনছস?
আমি তো বাসায় ছিলাম, আমি তো দোকানে থাকি না। আমি বাসায় ছিলাম। আমাকে 3:33-এ বাহাদুর ফোন দিছে, পাশের দোকানদার। ফোন দেওয়া বলছে যে তোর দোকানে তো আগুন লাগছে কারেন্টের, তুই আস। তা আমি দেউর বের আসলাম চাবি নিয়ে, আসার পরে দেখি যে পুরা দোকানের ভিতরে পুরাই আগুন। তো তখন আর নিয়ন্ত্রণ করার মতন কোনো সুযোগ নাই।
ব্যবস্থা ছিল।
তো যারা যারা মহল্লার ছিল, বড় ভাই, ভাতিজা, চাচা, তো সবাই মিলিতভাবে যতটুকু পারছে যাতে অন্য জায়গায় না ছড়ায় এজন্য আগুনটা কি করছে, পানি দিয়া নিভাইছে আর কি। তো এর ভিতরে মনে করেন আমার এই নিভাইতে নিবানোর আগেই আমার সব শেষ। মোটামুটি আমার 5 লক্ষ প্লাস আমি ইনভেস্ট করছিলাম। আর আমি দোকানটা দিছিলাম ওই এই 4-5 মাস হয়। আর ঈদের আগে তো এজন্য একটু মালামাল আমি একটু বেশি দোকানে ঢুকাইছিলাম, সামনে যাতে ঈদ, এই আর কি।
এমনি প্রায় 5 থেকে 6 লাখ টাকার মালামাল আনুমানিক ধরা যায়।
হ্যাঁ, হ্যাঁ, ৫ লক্ষ টাকার উপরে হবে।
ঈদকে সামনে রেখে টোটাল মালামালগুলো উঠানো হয়েছিল।
হুম, হুম, হুম।
এমনি থানায় কোনো অভিযোগ করা হয়েছে? এলাকা গণ্যমান্য ব্যক্তি যারা আছে তাদেরকে জানানো হয়েছে কিনা এই বিষয়টা খতিয়ে দেখা
না, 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 ওইরকম এখনো কারো সাথে কোনো ইয়া হয় নাই।
হয় নাই না?
না, না।
দর্শক দেখতে পেলেন যে সাইদের মুখে কিন্তু যে কষ্টের একটা ছাপ, যে একটা মানুষের যখন স্বপ্ন থাকে এই দোকানটায়, সেই স্বপ্নটাই কিন্তু সাইদের পুরে ছাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি এক অবস্থা হয়েছে। এই সামনে ঈদ, আর 15 দিন পরেই কিন্তু ঈদ, 14 দিন 15 দিন পরে ঈদ। এই ঈদকে সামনে রেখেই কিন্তু সাইদ দোকানে প্রায় অনেক টাকার মালামাল কিন্তু উঠিয়েছিলেন, কিন্তু গতকাল রাতে এটা পুরে কিন্তু ছাই হয়ে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আগুনটা লেগেছে। এই ঘটনাটি ঘটেছে কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলা গৌরীপুর ইউনিয়ন গৌরীপুর ১ নং ওয়ার্ডে পেন্নাই ফকির বাড়িতে এই ঘটনাটি ঘটে। আপনাদেরকে একটু দেখাই দোকানটার কি অবস্থা হয়েছে। দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু পুড়ে ছাই। এই যে টিনগুলো দেখতে পাচ্ছেন।
মামি নাই নাই। ও আইয়া হে ভাই, ওই ভাই।
মাইয়া কইলো। ও নাফিজা।